বিসমিল্লাহির রহমানির রহিম। এই যা।
আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালোই আছেন। আজকে আমাদের গন্তব্যস্থল পাকুন্দিয়ার তারাকান্দি গ্রাম। তারাকান্দি বাজারে ভাজাপোড়া খাবারের পসরা সাজিয়ে বসে। আর অন্যতম আকর্ষণ গরম তেলে হাত ডুবিয়ে দেওয়া চাচা। Kishoregonj সদর থেকে রওনা দিয়েছি পাকুন্দিয়ার উদ্দেশ্যে। পাকুন্দিয়া উপজেলা পরিষদ অফিসের গেইটের অপর পাশে হোসেনপুর যাবার রোড দিয়ে তারাকান্দি বাজার। আমরা চলে এসেছি তারাকান্দি বাজারে। এবার বাজারের ভিতরে ঢোকা যাক। যাকে দেখতে গিয়েছি ওই চাচা সন্ধ্যার দিকে আসে, তাই আমাদের একটু অপেক্ষা করতে হয়। এই ফাঁকে আমরা একটু ভাজাপোড়ার দোকানগুলো ঘুরে দেখি, কিছু খাবার ট্রাই করি। এখানে বিভিন্ন ধরনের ভাজাপোড়া আইটেম, হালিম, জিলাপি, পিঠা পাওয়া যায়। সন্ধ্যার একটু আগে চাচা চলে আসেন। চাচা খুবই আন্তরিক এবং অমায়িক মানুষ।
খুশি হয়েছে
উনার কিছু কথা শোনা যাক।
বর্তমানে। আচ্ছা, তখন আইলো বইলো, অনেক দূর দূরান্ত থেকে মানুষ আই. আসলে তো এটা আমার হাতে মানে কি কিসের লাগে মানছে, কিভাবে দেখায়।
এখন উনি ভাজা শুরু করবেন।
এই যা বিসমিল্লাহির রহমানির রহিম। এই যা।
হ্যাঁ, রেডি।
চাচা
কয়ে দিন যে বাইক গিয়ে তারা দেয় না রে।
না, আপনারা কি আবার কেউ তো ফুট করে হাত দিন না, দিলে তো একবারে পুড়িয়ে দেবে, ডাক্তার সারা গুছিয়ে দেবে।
তারা ইতিহাস যে আমরা থাকবোই থাকবোই।
হ্যাঁ, আপনারা কেউ হাত দিবেন না, আমার হাত দেখে কেউ হাত দিবেন না।
হ্যাঁ হ্যাঁ।
হাত দিলে আপনারা হাতটা পুড়িয়ে দেব। আমার হাত তো বহুদিনের সাধনা, আমি প্রায় 40 বছর ধরিয়া হ্যাঁ এই ব্যবসা করি। হ্যাঁ, এটার আগুনের তো একটা মানামানি আছে যে এই লোকটা যখন বহুদিন ধরে করে তারে ফুটতাম না। এই যে বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে এই যে দেখো, এখানেও যদি আপনারা হাত দিন তুরি তিন দিকে গেলে পানিয়া ফুটকা লইয়া যখন তখন এবার এবার ফুলে যাইব, এবার ফুলে যাইব। আর আমার হাত আরো পরিষ্কার হয়। দেন আমার হাত এ দেখেন, এটা পরিষ্কার না?
না, পরিষ্কার একদম।
এই দেখেন, এটার মধ্যে রুশনায়ের মতো বাসত।
আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।